আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর সকাল সকাল আজকে আমরা রেডি হয়ে গেছি চ্যালেঞ্জিং ভিডিও করার জন্য,
একবার আর আজকে আমরা না শাড়ি পরেছি দুজনে একবার ম্যাচিং ম্যাচিং শাড়ি।
শাড়ি পরে। আর নূরজাহান নেই, তার জন্য ওর জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি, আসবে তারপরে আমরা ভিডিও করব।
অপেক্ষা করছি। ও যে এখন কি পরে আসছে জানি না, ওর মায়ের বাড়িতে আছে তো এখন জানি না কি পরে আসছে। আর আমরা তো শাড়ি পরে নিয়েছি, ও যদি চুড়িদার পরে আসে তো ওকে বলবো শাড়ি পরতে।
আর সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রেডি হয়ে গেছি, কারণ চ্যালেঞ্জিং ভিডিও শুট করার জন্য।
আগে রেডি নিয়ে। আর আমাদের ব্লগ ভিডিও করা হচ্ছিল না, কারণ হচ্ছিল ইন্টারনেট হ্যাঁ ছিল না, তার জন্য আমরা মানে কোনো ভিডিও দিতে পারছিলাম না, ভিডিও বানাইও নি, মনটা খারাপ ছিল তার জন্য।
ইন্টারনেট বন্ধ ছিল, ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল পুরো মুর্শিদাবাদ, তার জন্য ভিডিও একটাও হয়নি, না ব্লগ ভিডিও হয়েছে না চ্যালেঞ্জিং ভিডিও হয়েছে, কিছুই হয়নি।
হ্যাঁ তার জন্য আর কি বলবো, বোরিং লাগছিল আমাদেরকে, ভালো লাগছিল না।
হুম এখন আমরা আবারও চলে এলাম মানে ব্লগ ভিডিও নিয়ে, আবার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে।
এখন কি কি খাবার দাবার আছে
এখন এখন খাবার আছে, দেখা যাক কি আছে। এখন থাক ওটা সারপ্রাইজ, সারপ্রাইজ।
ও মানে দেখাবো পরে নাকি? ঠিক আছে, তবে নূরজাহান আসুক দিয়ে দেখাচ্ছি।
নূরজাহান আসুক, নূরজাহানের জন্য আমরা অপেক্ষা করছি এখন।
দেখো বন্ধুরা চলে এলো নূরজাহান।
আমি ব্যাগ নিয়ে চলে এসেছি।
ইনায়া আমাকে দেখছে আর হাসছে,
ইনায়ের অবস্থা দেখো, ইনায়াকে।
ও হাই করাই
ইনায়া দেখছে আর হাসছে।
আর মাহিম কি বলছে দেখো, মাহিম
হাসি দেখো। মাহিম দেখি কি বলছো, কি বলছো তুমি?
হাই করো, হাই।
মাহিম হাই করো।
ঘুমিয়েছিল তো তার জন্যই।
মাহিম একটু পরে দেখাবে ও কি করে জন্মদিনের কেক কাটবে।
হ্যাঁ তুমি দেখি কেমন করে কেক কাটবা, কেমন করে কেক কাটবা?
হ্যাঁ, কি করে ও করবে সেটা ঘুমিয়েছিল। দেখাও কি করে ঘুমিয়েছিল।
ও তো ওর তো ঘুমই ছুটেনি এখনো, তো হামি উঠাচ্ছে। দেখি মাহিম
যা চলে গেল।
টোটোওয়ালা চলে গেল, তুমি যাবা?
হাই বন্ধুরা, হাই।
চলে এলো। আর নূরজাহান জামা পরে আছে, শাড়ি পরতে হবে।
করবো না, শাড়ি পরতে বলবো, শাড়ি পরতে বলবো, শাড়ি পরাবো, একই শাড়ি একই সব ম্যাচটাই আলাদা।
তিনজনে একরকম ভাবে। সব মানে বন্ধুরা comment করেছে যে কি আমাদেরকে বলে শাড়ি পরে বেশি ভালো লাগে, তাই আমরা শাড়িই পরবো। আজকে শাড়ি পরেছি আর নূরজাহানকেও পরাবো। কি করছো তোমরা?
আমরা রেডি হয়ে চলে এসেছি।
নূরজাহানকে কাপড় পরিয়েই তবে ছাড়লাম।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমি পরবো না, তাও ওরা জোর করে পরালো।
কি বলো তো, আমরা দুজনে পড়েছি, তুমি না পড়লে আমাদেরকে ভালোই লাগে না জানো তো। চাই কি আমরা যেন তিনজনে সমান সমান থাকি।
দেখো জিনিসগুলো, এটা কি ক্যাম্পা, এখানে আছে বিস্কুট, এটা হচ্ছে পাউরুটি, আর এটা কি আটা।
এটা তো পানিশমেন্ট একটা দিতে হবে না, তার জন্যে।
যে পাবে না সে আটাতে ভূত হবে। আফরিন তুমি কোনটা খাবা?
ঠিকই আছে আটা, কাঁচা লঙ্কা তো মরেই যেতাম।
দেখো
ওই
ঠান্ডা ঠান্ডার দিনে ক্যাম্পা খাবে তাহলে বলো।
কোনটা খাবা? ক্যাম্পা খাবে, দেখেছো?
আর আমি কি খাবো? বিস্কুট নেব আমার ছেলেদের জন্য, এটা নিব।
আমি আটা নেব,
আটা তো নিতেই হবে, নিতেই হবে।
আমি আটা নেব, আটা।
যেটা পাবো সেটা তো নিতেই
কারণ
তোমার না আটা
হবে।
আমার কপালে বেশি আটা থাকে।
তো মিস, আটা তো মিস যাবে না, আটা তো নিতেই হবে না।
আটা আমার বেশি কপালে থাকে, বেশি আমার ভাগে পানিশমেন্ট পানিশমেন্ট।
ওটাই বলি এবার। হ্যাঁ বলে যে কি পড়বে কিন্তু পড়ে না, এমনও টাইমে হয় যে কি পড়ে না, কোনোদিন হয়তো হয়ে যায়, ভাগ্যে যদি থাকে তবে।
আমি ক্যাম্পা খাবো।
তো আমরা এবার স্টার্ট করি ভিডিওটা, চ্যালেঞ্জিং ভিডিওটা এখন স্টার্ট করব।
আমিও ক্যাম্পা খাবো। খেলাটা স্টার্ট করবো এখন।
তাহলে হুইলটা ঘুরাও। এই শোনো,
দেখি আমার ভাগ্যে কি পড়ছে, কি পড়ছে দেখি দেখি দেখি, ময়দা মামনি না হয়ে যায় প্রথমেই। ও বললাম না যে বিস্কুট নিয়ে যাবো, তো বিস্কুটই হয়ে গেছে,
এই তো বিস্কুট,
বিস্কুটটাই পড়েছে। আমাদের পাউরুটি ক্যাম্পার খেলা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
কমপ্লিট হয়ে গেছে। না আমাকে দেখো বন্ধুরা রোহিণীতে কি করেছে, এখন পুরো মুখকে বাদ করে দিয়েছে।
আমি একটু ময়দা পাইনি।
আর তুমি কি করছো?
আর এটা আমি কলা কাটছি, কলার ভিডিও হবে। আমাদের নিজের একবারে গাছের কলা পাকালছি, দিয়ে নিয়ে এসেছি খেলবো বলে।
কলাগুলো দেখো খালি, কি বলবো, মোটা মোটা সাইজে।
আজান হতে লেগেছে, বন্ধ করছি এখন।
ঠিক আছে,
সিদ্ধ হবে এটা।
কি হলো রোহিণী, তোমার
আমি খেলে খেলে হেপসে গেছি।
ও
কি বলবো
খেপসে গেছো?
বাবা এমন করেছে বুঝি হাই জাম্প লং জাম্প করেছে ও, তার জন্য হেপসে গেছে, লাফালাফি করেছে নাকি?
কি বলবো, ফিলিপ করতেই এলে যাচ্ছে গো।
না তুমি ও মানে দৌড়াদৌড়িতে নাম দিয়েছিলে?
হ্যাঁ, আলু দৌড়ে।
আলু
কে কে আলু দৌড় খেলেছে? আমি আলু দৌড় খেলেছি, আমি প্রাইজ পেয়েছি।
খেলেছি আমি,
আর আমি high jump long jump, high jump আর লং জাম্প দিয়ে করেছিলাম, পেয়েছি থালা।
আমি থালা পেয়েছি, একটা থালা। আমাদের স্যার আমাদেরকে খেলিয়েছিল।
হুম, খেলিয়েছিল তোমাকে রোহন।
আমাদেরকে প্রতিদিন খেলায়।
কেমন লাগছে আমাকে একটু বলো।
তোমাকে নতুন বউ লাগছে গো, দারুণ লাগছে তোমাকে সত্যি কিন্তু বন্ধুরা।
এটা নতুন বইয়ের কাপড়, তার জন্য আজকে পরলাম অনেকদিন পর।
ও যখন মানে তোমার বিয়ের পরে এই কাপড়টা পরেছিলে,
আমাকে আমার মামা শাশুড়ি, মামা শ্বশুররা দিয়েছিল এই কাপড়টা, তখনকার কাপড়, আজ এতদিনে পরলাম।
তোমার হলো মামা শাশুড়ি,
মামি শ্বশুর,
উল্টা বলছি না, মামি শাশুড়ি বলছি।
ওই হয়েছে।
মামি শাশুড়ি আর মামা শ্বশুর, তোমরা জানোই না।
হ্যাঁ হ্যাঁ আমরা তো কি বলবো
এবার ফিলিপ করে আর খাবো। আহা, কলা আর
আমরা তো জানি না।
সত্যি।
পাউরুটি
আর পাউরুটি গেলে দেখো বন্ধুরা কি বলবো,
আহা, নাও নাও নাও, তাড়াতাড়ি খেলাটা শুরু করা যাক নাকি?
আমি খাবো।
আর প্রচন্ড খিদেও পেয়ে গেছে, দৌড়ে এসে খেয়ে নেবো, দৌড়ে এসে খেয়ে নেবো, ফ্লিপ করবো আর খেয়ে নেবো।
ঠিক আছে ঠিক আছে।
আহা,
চলো চলো এসো রোহিণী এসো, দৌড়ে এসে তো
চলো আমি খেয়ে নেবো, আমি খাবো, চলো চলো।
স্টার্ট করো এবার।
এই তোমরা কি করছো?
ও বাবা আমি তো বলি কি রোহিণী কোথায় আছে, এদিকে ওর মতলবটাই আলাদা, ওইদিকে ভিডিও করে
আমরা করি কাজ আর ও ভিডিও।
ভিডিও করছি, ভিডিও।
দেখো বন্ধুরা আমার কি অবস্থা, এগুলা দেখতে পাচ্ছ না কি বলো তো কি এটা?
এগুলো কি কি এগুলো? এগুলো হচ্ছে পাও ভাজি।
পাউরুটি, পাউরুটির চপ, ঠিক আছে। আমি কিছুটা বানিয়েছি কিন্তু বেসন শেষ হয়ে গেছে, দিয়ে আমার শাশুড়িকে আনতে দিয়েছি,
বেসন শেষ।
আর আমার তো কাজ, আমার কাজ কমপ্লিট, আমি এগুলো করে দিয়েছি।
বন্ধ করে রেখেছি, ওর কাজটা কমপ্লিট হয়ে গেছে।
মা মেয়ে মিলে দুজন মিলে করছি তো, তার জন্য হয়ে গেছে।
ইনায়া কি করছে? ইনায়া, ইনায়া
এই দেখো এটা টাস করে পড়ে গেল বল খাওয়ার জন্য, তুমি এখন খেতে পারবে না।
লাল বর্ণ। খাবো নাকি আমি?
ইনায়া খাবে গো, খাবে।
দেখো আমি না কড়াই নিয়েছি তো, ভালো করে ফেটে ফেটিয়ে একবার করেছি।
হুম, খেলে খেতে পারো, অনেক আছে অনেক।
হ্যাঁ এগুলো হয়েছে কিছুটা, বেসন শেষ হয়ে গেছে, দিয়ে আমার শাশুড়িকে আবার আনতে পাঠিয়েছি, আবারও গ্যাসটাও বন্ধ করে রেখেছি।
খাবো আমি?
খাবে?
পয়সা এনেছো?
পাঁচ টাকা পিস।
আর পাঁচ টাকা না,
না, এটা দোকানের মতন। দেখো তো দোকানে তো ছোট ছোট, আমি দেখো কত মোটা মোটা করেছি।
কত মোটা মোটা করেছে বন্ধুরা,
আট টাকা তো,
বাবা দেখলে হবে খরচা আছে। আর কি মুচমুচে দেখো, একবারে ক্রিস্পি হয়েছে।
দেখো।
খুবই ক্রিস্পি।
খাবো আমি, আমি খাবো। ইনায়া ইনায়া দেখছে খাবে বলে।
খাবে খাও না
ইনায়া
দেখো কি মুচমুচে, আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, ও
দাও দাও আমাকে দাও,
সত্যি, কিন্তু না এটা দারুণ লাগবে খেতে সস দিয়ে।
দাও দাও আমাকে দাও।
আমরা ভাগ করে খাবো নাকি?
হ্যাঁ সস দিয়ে খেতে ভালো লাগবে।
নাও।
এখন খেয়ে নি, হ্যাঁ তারপরে আনবি দিয়ে তখন এগুলো সব বানাবো। এগুলো কি করবো বলো তো, কি করবো বলো তো?
Challenging video আমি জানবো না, আমি ভিডিও করছি ঠিক, কিন্তু আমি তো জানি।
challenging video. কেমন হয়েছে বলো?
সেই লেভেলের স্বাদ, হেভি টেস্ট হয়েছে, হেভি
হুম সত্যি। ও বন্ধুদেরকে মানে তোমাকে দেখিয়ে বলছো মানে খাচ্ছ আর
হুম, একদম ধোঁয়া উঠছে তো।
সত্যি সুপার হয়েছে, গরম গরম হেভি লাগছে।
সত্যি দারুণ লাগছে। আর কে বানিয়েছে বলো? আমরা দুজনে কত কষ্ট করে, দেখো ইনায়া কান্না করছে তাও ওকে নিয়ে বানাচ্ছে, আর তুমি ঘুরে বেড়াচ্ছ।
আর আমি বানাইনি,
রোহিণীর হাত নেই এখানে, রোহিণী শুধু কেটে দিয়েছে তো। রোহিণী,
ও কেটে দিয়ে পালিয়ে গেছে।
এই আমি আলু সিদ্ধ করেছি, আলুর বেরেস্তা করেছি, আলু মাখিয়েছি, দিয়ে শুনো আগে আমার কথাটা, সব ঠিকঠাক করে দিয়েছি, দিয়ে থালা বাসন ধুতে গেছি।
হুম আর আমি দেখো তোমার কোনো পরিচয় নাই।
এদিকে তোমরা
বন্ধুরা কি দেখতে পেয়েছে? তোমাকে দেখতে পাইনি।
এদিকে তোমরা শুধু ভাজছো, এগুলো শুধু ভেজে নিচ্ছ, আর আমি যত সমস্ত সব করে দিয়েছি। নুরজাহান সত্যি কথা বলবা?
হ্যাঁ হ্যাঁ, বেসন বেসন চলে এসেছে তো, বেসন শেষ, বেসন শাশুড়ি মা নিয়ে চলে এসেছে।
হুম হুম বেসনটা দিয়ে দেন।
আনেন আনেন আনেন।
আর কদ্দুর গো,
দেখতে তো পাচ্ছ শেষ শেষ, দেখতে পাচ্ছ কড়াই এদিকে দিয়ে দিয়েছি চারটে, শেষ তো।
শেষের দিকে এই তো চারটে আছে এখানে এখনো। আর শেষ বানা শেষ কোথায়?
আর দেখো কতগুলো,
ও ওখানে রেখেছো, আমি তো দেখতেই পাচ্ছি না।
এতটা তুমি খেতে পারবা?
আমি সব খেলে আমার অবস্থা কি হবে বলো তো?
কেরোসিন
বাথরুমে যেয়ে বসে থাকতে হবে। এত পাও ভাজি কি খাওয়া যায় বলো তো বন্ধুরা?
ভিডিও জন্য তো করতেই হবে না, আমরা তো এতটা খাই না, না আশেপাশে সবকে দিয়ে দেই। এ উঠছে না কেন? একসঙ্গে উল্টাবো। এ এ মা
ইয়ে মা, আরেকটু হলে পড়ে যেত।
কি বলো তো, ছেঁচকিতে লেগে আছে তো তাই উল্টোচ্ছে না।
হ্যাঁ কতটা হয়েছে দেখো বন্ধুরা, এক ট্রে, এক ট্রে হয়ে গেছে।
এটা শেষ অনেকটা। আর কি বলো তো একবার, ও মা গো, একটু থেকে গেছে তো, ওটা তোমাকে বড়া তুলে দিয়ে দেবো, তুমি খেয়ে নেবে বেসনের বড়া।
বেসন থেকে গেছে তো একটু। ঠিক আছে, বেসন এবারে বেগুনি, আহ কি সুন্দর লাগবে বেগুনি, হালকা হালকা।
একটা বেগুন এনে দাও। আরেকদিন না বেগুনি আর তোমার আলুর চপ বানাবো, চিকেন পকোড়া। সত্যি চিকেন পকোড়া খেতে বেশি ভালো লাগে এগুলো থেকে। ও মা গো, চিকেন পকোড়া খাবো সত্যি।
আহা হা, কি বলবো, খালি খাবার দিকে দেখো বন্ধুরা।
কি বলবো, আমরা মানে চ্যালেঞ্জিং ভিডিও করা হয় আমাদের, আমাদের এদিকে খাওয়াও হয়, সত্যি ভালোও লাগে খেতে।
আর বানাতে কত কষ্ট হয়
বানাতে কষ্ট হলে হবে কি, তোমার খাবারটাই আমি ভুলে যাই সব, জানো তো। এখন হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু যখন খাই তখন সব ভুলে যাই।
বাপরে, বানাতে সেই বৈকাল থেকে বানাচ্ছে, চারটা থেকে। দেখো এদিকে অন্ধকার হয়ে গেছে রাত, এখন পাঁচটা বেজে গেছে।
সত্যি আমি তো মনে করলাম যে কি বৈকাল বেলায় বিক্রি করতে বসবো, রাত লেগে গেল।
আহ তাই নাকি? রাত অন্ধকার হয়ে গেছে তো কিছুই দেখা যাচ্ছে না।
কিন্তু আমরাই সব খেয়ে নেবো, বিক্রি সবকে দিব আশেপাশে সবকে। হয়ে গেছে, এটা লাস্টে তো তাই একটু কেমন হয়ে যাচ্ছে।
অনেক হয়েছে।
হ্যাঁ ওইদিকে তো আবার চ্যালেঞ্জিং ভিডিও শুরু করতে হবে না।
হ্যাঁ না না এখনো ঠিক হয়নি।
তোমরা ঠিক হয়ে গেছো নাকি? কি পরবা?
জামা
কেমন পরবা? রোহিণীকে দেখো বন্ধুরা, মালা পরবে তাই ঠিক করে নিচ্ছে, সব ম্যাচিং ম্যাচিং। ও বাবা
সব ম্যাচ, আজকে আমি সব ম্যাচিং।
ভালোই তো। আর এখানে খাবার তৈরি হয়ে গেছে, একবার চলে এসেছি স্টেজে। এটা তো আমাদের স্টেজই নাকি? ফ্লিপ করবো তো? এটা নাচের স্টেজ নাকি খেলার? শুধু খাবার থাকবে।
আমাকে কেমন লাগছে বলো না,
দারুণ লাগছে তোমাকে, বিউটিফুল।
আজকে আমাকে কেমন লাগছে? আমি ম্যাচিং করে নিয়েছি, দেখো সব পিঙ্ক।
ও
দেখো আমার মালা পিঙ্ক, আমার জামা পিঙ্ক, আমার ওড়না পিঙ্ক,
আর তোমার পিঙ্ক নেই, লিপস্টিক রেড।
রেড। আমাকে পিঙ্ক অতটা ই লাগে না, আমার ক্লিপগুলো পিঙ্ক, সঙ্গে মানে হোয়াইট আছে তো তার জন্যই দেখো এখানে হোয়াইটও ক্লিপ দিয়েছি।
ও মা গো, ও তুমি সব ম্যাচিং ম্যাচিং।
এবার খালি আমি ফ্লিপ করব এইভাবে,
দেখি এইভাবে নাই।
এইভাবে ফ্লিপ করবো তো।
নূরজাহান কই? নূরজাহান
এ মা প্রচন্ড যে পানি কম আছে গো,
আস্তে আস্তে করে ফ্লিপ করতে হবে, তুমি আস্তে করে দেখো পড়ে যাবে, দেখলা? আস্তে করলেই পড়বে, আর জোরে হলেই পড়বে না খুব। আর তুমি তুমি খেতে খেতে আসছো?
প্রচুর মাহিম কান্না করছে। মাহিম বলছে আমি খেলবো, কি করে খেলা নেব বুঝতেই পারছো, ওরা তো ছোট না এখন।
হুম, কান্না তো করবে, ও খেলতে হ্যাঁ তাই হচ্ছে না।
মোবাইল দিতে যাবো, মোবাইল
মোবাইলটা দিয়ে দাও গা। তুমি আবার কখন বেবি হলা?
মোবাইলে এই মোবাইলে এই কভার নাইলে মোবাইল দেখবেই না।
আমার বেবির বেলুন, আমি বেবি না।
ও
মা, যখন আমার হ্যাপি বার্থডে হচ্ছিল তখন তো আমি ক্ষীর খেলতে পেরেছিলাম।
ক্ষীর, ও তাহলে খেলবা।
হ্যাঁ,
ও
আবার আমার ভিডিও হ্যাপি বার্থডে বলে
আফরিন, আফরিন
আপনি সবাইকে হাই করতে বলে হাই,
মা মা মা
হ্যালো বন্ধুরা
বলো বলে হ্যালো বন্ধুরা, বলে তোমরা সবাই কেমন আছো? বলবে না, লজ্জা করছে।
বলতে পারবে না?
আফরিন,
কই ক্যামেরাম্যান কই?
আমি আফরিনকে আফরিন বলে ডাকি না, কি বলে ডাকি জানো? আফরিন, ডাকতে সুন্দর লাগে আফরিন।
আফরিনই ভালো লাগে। আমার বড় ছেলে চলে এসেছে, হাজির হাজির খেলার জন্যে প্রস্তুত হয়ে চলে এসেছে।
ঢুকে গেছে তো। হ্যাঁ, সসের বোতল নিয়ে
এদিকে সস আগে ঢেলে নিয়েছি, ও আবার স্ট্যান্ড নিয়ে এসেছে।
হাজির।
এসো এসো, কই ক্যামেরাম্যান কই?
ক্যামেরাম্যান চলে এসেছে, আজকে খেলবে না ক্যামেরাম্যান, ক্যামেরা ধরবে।
আব্বা আব্বা যখন আবার হ্যাপি বার্থডে হবে তখন।
খেলবে না?